Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Ram Hare
hello, Chandipur Vivekananda সংঘের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী ডাক্তার সূর্যকান্তি দাস মহাশয়কে আমাদের এই মঞ্চে আসার জন্য আয়োজক সংস্থার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি।
Krishna
Chandipur Vivekananda সংঘের পরিচালনা মণ্ডলীর অন্যতম কর্মকর্তা ডক্টর সূর্যকান্তি দাস,
Hare Hare Ram Hare Ram Hare Hare,
আপনাকে এই সাংস্কৃতিক মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানে আসন গ্রহণ করার জন্য আয়োজক সংস্থার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare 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 Krishna Hare Hare, Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna.
Hello, প্রথম আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের পূর্বে আমাদের এই চণ্ডীপুর ব্লকের বিভিন্ন প্রান্তের মহিলারা এই শুভক্ষণ স্মৃতিচারণ করার জন্য তারা খোল করতাল দিয়ে অতিথিদের শুভেচ্ছা জানিয়ে তারা নৃত্য পরিবেশন করবেন। তারপরে আমাদের প্রদীপ প্রজ্বলন, মহারাজের সঙ্গে আমাদের অতিথিবর্গ চলে এসেছেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত ওসি সাহেব তিনিও এসে যাবেন। বিভিন্ন সাংবাদিক বন্ধু যারা বিভিন্ন এ থেকে এসেছেন, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া, তাদেরকে আমাদের আয়োজক সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের খুব অল্প সময়ের মধ্যে 36তম কৃষি শিল্প বাণিজ্য মেলা আয়োজন করা হয়েছে।
যেভাবে সকলের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের এই অগ্রগামী হ্যান্ডিক্যাপ সমিতি বিকলাঙ্গ সংস্থা, তাদের এই আয়োজনে চণ্ডীপুর ব্লকের মধ্যে এর আগে 5 বছর আমরা আয়োজন করেছিলাম। আমাদের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান WBCDC chairman আমাদের অমিয়কান্তি ভট্টাচার্য, আমাদের দিদি অপর্ণাদি, তাকে দিদি আমরা আজকের নয়, অনেক দীর্ঘদিন থেকে বলে এসেছি এবং আমাদের সঙ্গে খুব আঙ্গিকভাবে আছেন, তিনিও এসে গেছেন। আমাদের আয়োজক সংস্থার সভাপতি পালপাড়া কলেজের প্রাক্তন অধ্যাপক মাননীয় শ্রী দিলীপ কুমার মান্না মহাশয় ইতিমধ্যে আসছেন। আমাদের মাননীয় ওসি সাহেব তিনিও এসে যাচ্ছেন। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। আমরা এখন যে সমস্ত শিল্পী সম্প্রদায় যারা আমাদের মূল মঞ্চের সামনে আছেন তাদের যে অনুষ্ঠান তারা পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় নিতাই, জয় গৌর হরি জয় গৌর হরি, জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রী নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় শ্রী নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় শ্রী নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
hello, Chandipur Vivekananda সংঘের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী ডাক্তার সৌর্যকান্তি দাস মহাশয়কে আমাদের এই মঞ্চে আসার জন্য আয়োজক সংস্থার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি।
Krishna Hare Hare, Hare Ram Hare
Chandipur Vivekananda সংঘের পরিচালনা মণ্ডলীর অন্যতম কর্মকর্তা ডক্টর সৌর্যকান্তি দাস,
Ram Hare Hare,
আপনাকে এই সাংস্কৃতিক মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানে আসন গ্রহণ করার জন্য আয়োজক সংস্থার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hari বল হরি বল, Radhe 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 Radhe. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram
Ram Ram Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
জয় শ্রী নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় শ্রী নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় শ্রী নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
করছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী উত্তম বারিক, আমাদের চণ্ডীপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরুণ কুমার পতি মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। এছাড়া আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক কল্লোল সরকার মহাশয় এবং আমাদের যিনি বিএমআই স্বাস্থ্য আধিকারিক দায়িত্বে আছেন, প্রত্যেকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের প্রথমে আমাদের অতিথিদের বরণ করব, তারপরে সমস্ত অতিথিদের নিয়ে আমাদের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান হবে, তারপরে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান, তারপরে সান্ধ্যকালীন যে সাংস্কৃতিক অনুষ্ঠান ব্যবস্থা করা আছে। এখন আমাদের যে আজকের মঞ্চে যিনি আমাদের মূল এই রামকৃষ্ণ মিশন, যে এই যে মঠ চণ্ডীপুর নামে বিখ্যাত রামকৃষ্ণ মিশন, যে যুগ যুগ ধরে এই মঠ চণ্ডীপুর সারা তখন অখণ্ড মেদিনীপুরের মধ্যে একটা বিশিষ্ট প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠেছিল। আমার বাড়ি কিন্তু নন্দীগ্রাম, কিন্তু তখন আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। এই পশ্চিম পাশে কুলাপাড়া থেকে পূর্বে 7 নম্বর জালবাই পর্যন্ত এর হচ্ছে ব্লকের এই নন্দীগ্রাম থানার বিস্তৃত এলাকা ছিল। সেই থানাকে দুভাগে ভাগ করে চণ্ডীপুর ব্লক এবং চণ্ডীপুর 3 নম্বর ব্লকের আজকে আত্মপ্রকাশ করেছে চণ্ডীপুর। এই চণ্ডীপুর এখন সারা পূর্ব মেদিনীপুর জেলার একটা গৌরবময় অধ্যায়, তার একটা মূল পীঠস্থান মঠ চণ্ডীপুর। সেই মঠ চণ্ডীপুরের অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী জিনেশানন্দ মহারাজকে বরণ করছেন আমাদের আয়োজক সংস্থার পক্ষ থেকে। এখন মঞ্চে ইতিমধ্যে এসে গেছেন আমাদের প্রাক্তন বিধায়ক তথা আমাদের WBCADC-র চেয়ারম্যান এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী অমিয়কান্ত ভট্টাচার্য মঞ্চে এসে গেছেন। মঞ্চে এসে গেছেন আমাদের অপর্ণাদি এবং এক্ষুনি আসছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহাশয় এবং এছাড়া বিভিন্ন সরকারি আধিকারিকগণ আসবেন আমাদের মূল মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে। তারপরে আমাদের অনুষ্ঠান আয়োজক সংস্থার পক্ষ থেকে প্রথমে আমাদের বরণ করা হচ্ছে। আগে মহারাজকে দেন, উত্তম।
এই চণ্ডীপুর বিবেকানন্দ সংঘ যে দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠান সারা পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে একটা প্রাণকেন্দ্র সেই চণ্ডীপুরে আত্মপ্রকাশ করেছে। তাদের এই বিশাল গ্রাউন্ড, যারা এই চণ্ডীপুর বিবেকানন্দ সংঘের কর্তৃপক্ষ আমাদের অগ্রগামী হ্যান্ডিক্যাপ সমিতিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা সেই অগ্রগামী হ্যান্ডিক্যাপ সমিতি এবছর ৩৬তম কৃষি শিল্প বাণিজ্য মেলার আয়োজন করেছি। এই বিনয় স্মৃতি ফুটবল ময়দানে আমাদের বিগত ৫ বছর ধরে আমরা।